আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আহ, সিলেট মহানগরীর ছত্রিশ নং ওয়ার্ডের বালুচর জোনাকি আবাসিক এলাকায়। আমরা দেখতে পাচ্ছি জোনাকি এলাকা থেকে গৃহবধূ নামে আহ, সুমাইয়া নামে একটি গৃহবধূ আহ, গত সুমাইয়া খাতুন খানম নাবিয়া গত বাইশ সেপ্টেম্বর বাসা থেকে নিখোঁজ হয়েছে। বাসা থেকে না কোথা থেকে নিখোঁজ? বাসা থেকে নিখোঁজ হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহ, সুমাইয়া বেগম স্বামী এবং আহ, তার ভাই এখানে উপস্থিত হয়েছে। আমরা তার স্বামীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো। যেন কিভাবে মেয়েটি আসছে,
জি।
কিভাবে আসছে?
জি, আমি তো আইছি আপনার ঘরও, আর আইয়া দেখি আমার বউ বউ মানে গেটের সামনে। এখন আমার মানে তাই মানে কানুনি দিয়া তাই মানে আমার মানে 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 বাতো মানে বই মানে তাই আইসিন বাইরে। আর তো আপনার সাড়ে মানে মানে আপনার যে আপনার যে পৌনে বারোটার দিকে, পৌনে বারোটার দিকে মানে মধ্যে মধ্যে এক এক আপনার এগারোটা চল্লিশ থেকে আপনার মানে বারোটা বললাম মানে নিখোঁজ হয়েছেন তাই।
কটা দিকে?
জি।
কোন কোন জায়গা খোঁজাখুঁজি হয়েছে?
আমরা সব জায়গা আমরা মানে খোঁজাখুঁজি করছি, আমরা মানে লগালগ আমরা মানে সব দিকে গেছি। আমার বন্ধু, আমার মানে মানে পরিবার সবাই আপনার মানে দৌড়িয়া গেছে, মানে কোনো জায়গায় গিয়ে পাইছি না। পরে আমার যে মানে আমার যে হর বাড়ি, আমার আমার যে মানে সম্বন্ধী যে মেজরটিলা সম্বন্ধে হর বাড়ি।
শ্বশুর বাড়ি কোথায়?
তখন আমার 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 সম্বন্ধে গিয়ে আমি আমরা মানে বলছি যে ওলা জি জি, সবাইকে আমি আমি বলছি।
শ্বশুর বাড়ি আপনারা জানাইছেন তারা সবাই? আইনানুগ ব্যবস্থা নিয়েছেন?
জি জি জি।
মানে আইনের আশ্রয় নিয়েছেন?
জি জি।
এটা হয়েছে না?
জি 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 জি, হয়েছে আমরা।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে জানলাম আসলে আহ, সুমাইয়া বেগমের আহ, আপনার না- নাবিলা নাবিলার আহ, স্বামীর সাথে কথা বললাম। আহ, উনি আসলে আহ, আহ, অনেক জায়গা স্থান খোঁজাখুঁজি করেছেন এবং সে আহ, আমরা ইতিমধ্যে জানলাম যে আহ, একটি থানায় জিডি করে- করেছে গত তেইশ সেপ্টেম্বর। আমরা এখন তার ভাইয়ের সাথে তো কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
আপনার কি লাগে?
আমার বোন নাবিলা যেদিন রাইত নিখোঁজ হয় বাইশ তারিখ রাইত, তো আমার বোন বড়টা ফোন দিছে, ফোন দিয়ে আমারে কইছে যে ওলা ওলা তাই খোঁজাখুঁজি করিয়া পাওয়া যায় না। আমি তো যেদিন নিখোঁজ হয়েছে ওই দিন কোনো এক কারণবশত আমি আইতাম পারছি না। পরের দিন সকালে আমি আমার বাইরে লইয়া আইছি, আইয়া তার কাছ থেকে বিস্তারিত শুনছি। তাই জেলা কইছেন ওলাও আর কি, তাই হঠাৎ করে নিখোঁজ। হঠাৎ করে নিখোঁজ তাই হইল কিলা ও আমরা সবে তুকাইয়া বা করলাম বা বিভিন্ন জায়গাতে আমরা তুকাইছি, জিডি করছি থানাত, থানাত পুলিশের লগেও যোগাযোগ করাম, পুলিশের সময় নাই যে আমরা লগে ইয়া দেখা করার বা তদন্ত করার, পুলিশের সময় দিলা না আমরা। ওগু আইন আনক একটা ব্যবস্থা নিবার। আপনারা আপনার কাছে মিডিয়ার কাছে আমরা ওটাও আবেদন যে আপনারা সবাই মিলিয়া আমার বোন রেখিলে আমরা পাই না পাই ওগু সবাই আপনারা দেখিয়া দিতা, ওটাও আর কি।
শেষ পর্যায়ে আপনার বাবা কি আছেন?
আমার বাবা আছেন, উনি বৃদ্ধ আর কি, অসুস্থ।
মা কি বলেন?
আমার মা নাই, মা মারা গেছেন।
পরিবার সবাই কি ব্যাপারে জানেন?
যে সবাই জানে।
শেষ পর্যায়ে আহ, তার স্বামীর সাথে কাছ থেকে আমরা বিদায় নেব। শেষ পর্যায়ে শেষ মুহূর্তের আহ, বিষয়টি কি?
আমার আমার একটা মানে অনু অনু- অনুরোধ, আপনারা যে যেখানে মানে মানে তখন আমার আমার যদি ওয়াইফকে যদি আপনার যদি মানে পাইয়া তখন আমরা লগালগ আপনার আপনার মানে জানাই ভাই। আপনার আপনারা আমাদের ওখানে মানে পুলিশে মানে ইয়ে আছে, নম্বর আছে, আমার মানে সম্বন্ধে নম্বর আছে। আপনারা যে যেখানে তখন যদি পাইয়া তখন আমার আমাদেরকে লগালগ মানে জানাবেন, বুঝছেন? আমরা মানে ওটা চাই যে আমার বউ আমার আমার নাম হচ্ছে গিয়ে রবি ইসলাম বাপ্পি।
নাম কি? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আপনার মানে উত্তর উত্তর বালুচর আপনার জোনাকি।
ধন্যবাদ। আ- আসলে আমরা জানলাম তার সাথে আহ, সেও আহ, আবেগ আপ্লুত হয়ে আহ, ভেঙে পড়েছে। আমরা এই মুহূর্তে তার সাথে কথা বললাম, আহ, অনেকে সাহায্য চেয়েছে, আইন সহ এবং দেশবাসীর সহযোগিতা চায়। আমরা আশা করি এই এই মেয়েটির বা এই গৃহবধূর সন্ধান যদি কেউ পেতে- পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে তার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।